বন্ধুরা আমার, যোগ্য শিক্ষক শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা, আপনারা এক তারিখে পহেলা সেপ্টেম্বরের আন্দোলনে সর্বশক্তি দিয়ে ঝাঁপান। কে আন্দোলন ডেকেছে বড় বিষয় নয়, ওই আন্দোলনে আপনাদের স্বাধীনতার স্বপ্নের বীজ লুকিয়ে আছে। কারণ আপনারা কেন পরীক্ষা দেবেন? দুই একজন যারা মুখ বুজে বই পড়ছেন, পড়ুন, বই নিয়ে আসুন, ওই আন্দোলন আপনার। সুতরাং ওএমআর এর ভিত্তিতে অযোগ্য চিহ্নিত যদি হয়, যোগ্য কেন চিহ্নিত হলো না? এর উত্তর দিতে হবে SSC কে। মাননীয় চেয়ারম্যান, আমাদের যোগ্যদের চাকরি ফেরান, এইটুকুই আমরা আপনাকে বলি। আমাদের যোগ্যদের চাকরি ফেরাতে হবে। কিভাবে ফেরাবেন আপনি চিন্তা করুন, আমাদের সাথে আলোচনায় বসুন, আলোচনায় বসুন। আমরা বারবার করে বললাম আলোচনায় বসুন। এই ডিটেন ডিটেন করা লজ্জা করে না? লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া দোকান কাটা একজন শিক্ষককে তার যোগ্য চাকরি খেয়ে তার পেটে বুকে লাথি মেরে তাকে ডিটেন করতে হচ্ছে। এমন নির্লজ্জ একটা বেহায়া সরকার এখনো ক্ষমতায় বসে আছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আগামী পহেলা সেপ্টেম্বর SSC অভিযান হবে, SSC র সামনে লাগাতার শান্তিপূর্ণ অবস্থান হবে, অনশন হবে। যতক্ষণ না SSC র চেয়ারম্যান এই পরীক্ষা না পেছাবে, আমরা আন্দোলন থেকে পিছিয়ে যাওয়ার তৈরি নেই। সুতরাং কবি সুনির্মল বসুর কবিতা বারবার করে পড়বেন। কোনো অবস্থাতেই দুর্নীতির সাথে আপোষ করার জন্য আমাদের জন্ম হয়নি। চাকরি পেয়েছিলাম, চাকরি দেখুন, যাই হোক, নেটওয়ার্কের সমস্যা চলে এসছে। আমরা বলতে চাই যে যে পয়েন্ট আমি বলতে বলতে আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল, দু তারিখ ফর্ম মানে দু তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ, আর supreme court বলছে হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে তাদেরকে নিয়োগ দিন, তাহলে এটা হাইয়েস্ট প্রায়োরিটি? এই বিষয়গুলো মানবিকতার সাথে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, আমরা বারবার আপনাকে বলছি, আপনি হস্তক্ষেপ করুন। খুব সমস্যা নেটওয়ার্কে। যাই হোক, আমরা বলছি এই চাকরি যদি যোগ্যদের চাকরি না ফেরান, আপনাই তাড়াহুড়া করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আপনার প্রতি আপনাকে ভুল বোঝাচ্ছে আপনার অফিসাররা, আপনি তাড়াহুড়ো করছেন। এই যোগ্যদের যদি চাকরি না ফেরে, আপনি ভাব বিশ্বাস করতে পারছেন না তো এখনো, সব টলমল হয়ে যাবে।
সব টলমল হয়ে যাবে। আগামী পহেলা সেপ্টেম্বর আপনারা প্রত্যেকেই আসুন করুণাময়ী মোড়, এগারোটা আপনারা জড়ো হয়ে যাবেন। বারোটার সময় আমরা মিছিল ছেড়ে ছেড়ে দেব। শান্তিপূর্ণভাবে প্রশাসনের সাথে আমরা চ্যালেঞ্জ না করে সহযোগিতা নিয়ে আমরা সেই মিছিলে অংশগ্রহণ করব। আপনারা এক তারিখে আসুন। আমার বন্ধু যোগ্য শিক্ষক, আদিবাসী শিক্ষক সুবল সোরেন, আর যাতে কোনো সুবল সোরেন না হয় তার জন্য আসুন, সবাই আসুন, বইপত্র নিয়ে আসুন, লড়াইয়ে আসুন। আপনি সাদা খাতা দিয়ে না থাকেন, ঘুষ দিয়ে না থাকেন, নিজের মেধায় যদি পেয়ে থাকেন, আপনার চাকরি যেতে পারে না। আমরা এই বাংলার ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেন, নেতাজি সুভাষচন্দ্র বসুদের ইতিহাস তো ভুলে যাইনি, পড়েছি তো, হৃদয়ে মেখেছি তো, এটা হতে পারে না। নতুন চাকরি প্রার্থী এই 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 গেজেটে পরীক্ষা দিলে আপনাদের পরীক্ষা বাতিল হবে। আমরা চাই নতুনদের চাকরি হোক। এই নোটিশটা supreme court এই নোটিশ দিতে বলেনি, সবাইকে মিলিয়ে নিজেদের চাকরি চুরির দুর্নীতি। আর এক তারিখের আন্দোলন, সমস্ত মঞ্চ, যতগুলো আমাদের চাকরি হারাদের মঞ্চ ছিল, যারা নেতৃত্ব দিচ্ছিলেন, সকলদের প্রতি আমার আহ্বান, আপনারা সকলেই নেতৃত্ব দিয়ে এগিয়ে আসুন। এই লড়াই আপনাদের, এই জয়ও আপনাদের, সবাই এগিয়ে আসুন। সবাইকে আমি ব্যক্তিগতভাবে বারবার চিঠি পাঠিয়েছি, আপনারা জানেন, আমি সেই বিষয়ে বলছি না। ভালো থাকুন, লড়াইয়ে থাকুন, আমরা জিতব।